বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়ের পরিসমাপ্তি হল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শুধু বাংলাদেশ নয়, বিশ্ব রাজনীতিতেও। ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা শোক জানিয়েছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর মৃত্যুতে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, চীন, জাপান সহ জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে শোক বার্তা দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া শোক বার্তায় খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। একই সঙ্গে শোক প্রকাশ করেছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শোক জানিয়ে বাংলাদেশের জনগণের প্রতি সমবেদনা জানান। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বুধবার ঢাকায় আসছেন বলে জানিয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শোক বার্তায় খালেদা জিয়াকে পাকিস্তানের একনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করেন। তার জানাজায় অংশ নিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দার ঢাকায় আসছেন। চীন, নেপাল ও জাপানও শোক প্রকাশ করেছে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক শোক বার্তায় বলেন, বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে খালেদা জিয়ার অবদান চীনের জনগণ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি শোক প্রকাশ করে বলেন, খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাপানও আনুষ্ঠানিক বিবৃতিতে তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও কানাডা সহ ইউরোপীয় দেশের দূতাবাসগুলো শোক বার্তায় খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা তুলে ধরে বাংলাদেশের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছে। জাতিসংঘ এক শোক বার্তায় জানায়, খালেদা জিয়ার মৃত্যুতে সংস্থাটি গভীরভাবে শোকাহত এবং এই সময়ে বাংলাদেশ সরকার ও জনগণের পাশে রয়েছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়নও বাংলাদেশের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছে। একজন রাজনৈতিক নেত্রী হিসেবে নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবেই বিশ্ব রাজনীতিতে স্মরণীয় হয়ে থাকবেন বেগম খালেদা জিয়া। তার প্রয়াণে বিশ্ব নেতাদের এই শোক বার্তা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক গুরুত্বকেই আবারও সামনে এনেছে। Jesmin Jahan, news desk, Janobani.